যে কোনো বিনিয়োগ থেকে যদি আপনি লাভবান হতে চান সেক্ষেত্রে প্রথম শর্তই থাকে কিন্তু যে সেখান থেকে খরচ কমানো এবং পাশাপাশি সর্বোচ্চ বিকল্প আমাদের ব্যবহার করা। তো ভিউয়ার্স, কৃষি কিন্তু একটা বিনিয়োগ। কৃষিতে যখন আমরা শ্রম দিচ্ছি বা খরচ করছি সেটাও কিন্তু একটা বিনিয়োগ, এবং সেখান থেকেও কিন্তু আমরা যদি ভালো করতে চাই সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ যেই বিকল্প, ভালো বিকল্প সেটাই কিন্তু আমাদের গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এখন দেখতে পাচ্ছেন আমার কয়েকটি টমেটো গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এখন শীতকাল, শীতকালে কিন্তু টমেটো গাছের জন্য সবচেয়ে ভালো সময় চাষ করার জন্য, কারণ বর্ষায় কিন্তু টমেটো খুব একটা ভালো হয় না। আর আমাদের দেশ কিন্তু বর্ষা প্রবণ, মানে বেশিরভাগ সময় বর্ষা থাকে, তো সে সময় টমেটোর ফলনটা ভালো হয় না এবং যদি করতেও চান সেক্ষেত্রে কিন্তু প্রচুর খরচ করতে হয়। আর শীতকালে টমেটো করতে গেলে যেটা হয় যে আমরা আমাদের সেচ দেওয়ার একটা ব্যাপার থাকে। তো সেচ দিতে গেলেও টমেটো কিন্তু খুব সেন্সিটিভ একটা গাছ, যেটা হলো যে আমরা যদি একদম ঢালাওভাবে সেচ দিয়ে যাই সেক্ষেত্রে যেটা হয় এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাল প্রবলেম দেখা দেয়। তো যার কারণে টমেটোতে সেচ দেওয়ার পর আমাদের দেখা যায় প্রচুর পরিমাণে ছত্রাকনাশক ব্যবহার করা হয়, করার প্রয়োজন পড়ে। কিন্তু আমরা কিছু ব্যাপার যদি আমরা গ্রহণ করে থাকি, আমাদের যদি ছোট্ট বাগান থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ছত্রাকনাশকের পিছনে খরচটা কমে যায়, পাশাপাশি ছত্রাকজনিত কারণে টমেটোর যে ক্ষতিটা হয় সেটাও কিন্তু হয় না। আজকে জাস্ট আমি একটা সেচ ব্যবস্থা আপনাদেরকে দেখাবো, যেটার মাধ্যমে আমরা টমেটোতে যদি সেচ দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের যে ফাঙ্গাল প্রবলেম সেটাও হবে না। পাশাপাশি টমেটো হলো, এটা হলো ডিপ ওয়াটারিংটা পছন্দ করে। ডিপ ওয়াটারিং বলতে যে এটা হলো মাটির উপরিভাগে না, বরং এটা যে শিকড়টা নিচে থাকে সেখানে যদি পানিটা পৌঁছানো যায় সেটা হলো সবচেয়ে ভালো পছন্দ করে, এবং এতে কিন্তু যে ফাঙ্গাল প্রবলেম হয় টমেটো সেটাও হয় না। মানে আপনারা যদি ঢালাওভাবে পানি ঢেলে দিয়ে থাকেন, ঢেলে বলতে সেচ দিয়ে থাকেন জমিতে, সেক্ষেত্রে দেখবেন যে প্রচুর ফাঙ্গাল প্রবলেম হবে, গোড়ার মধ্যে প্রচুর গাছ মারা যাবে, পচে যাবে যদি আপনি ফাঙ্গাস মানে অ্যান্টি ফাঙ্গাস যদি কোনো ব্যবস্থা না নেন। সেই জন্য আজকে আমি যেটা করছি, আমি জাস্ট ছোট্ট আমার কিছু আড়াইশো এম এল বা দুশো এম এল যে পেট বোতলগুলো আছে এগুলোর মাধ্যমে আমি সেচটা দিয়ে দিব। তো সেচ যেটা হলো যে আমি ক্লোজলি দেখালে যে আমি সেচ বোতলের মুখে আমি একটা ছোট্ট একটা ছিদ্র করে দিয়েছি যেটা পানি পড়ার জন্য, এবং এই ছিদ্রটা করে দিয়ে আমার কিন্তু মুখটা বন্ধ, যার কারণে আমি যদি এভাবে ধরে রাখি পানিটা কিন্তু পড়ে যাবে না, এক ফোঁটা এক ফোঁটা করে পড়বে, তার চেয়ে বেশি কিন্তু পড়বে না। আপনারা চাইলে নিচেও কিন্তু করে দিতে পারেন, তবে আমি উপরে করছি যার কারণটা হলো আমার সুবিধার জন্য আমি করছি। তবে আপনার যদি সুবিধা মনে করেন সেক্ষেত্রে আপনি নিচেও করে দিতে পারেন, নিচে ছোট্ট একটা ফোঁটা করে দিবেন, দিয়ে আর মুখটা বন্ধ থাকবে। আমরা তখন এই বোতলটা যেটা করব যে আমরা টমেটোর যে গাছের যে শেকড়টা আছে সেখানে আমরা এই বোতলটাকে আমরা সেট করে দেবো, একটু গর্ত করে সেট করে দিব, এবং এক ফোঁটা এক ফোঁটা করে পানি শেকড়ে যাবে, যেটা হলো দীর্ঘ সময় ধরে, মানে আপনার কয়েকদিন ধরে এই পানিটা যাবে, এবং যার কারণে আপনার পানির যেই প্রচুর পরিমাণে পানি দিয়ে সেচ দেওয়ার প্রয়োজন হবে না, পাশাপাশি পানির অপচয়টা হবে না, এবং সাথে সাথে যেই ছত্রাকজনিত যে প্রবলেমটা সেটা থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমি এই গোড়ায় এই বোতলগুলো আমি সেট করে দিচ্ছি। আমি ভিডিও খুব লম্বা করবো না, খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন, খুব কঠিন কিছু নয়। আমি এখানে আপাতত কয়েকটি বোতল নিয়ে এসেছি, বোতলের বোতলে পানি ভর্তি করে রেখেছি। সেই বোতলগুলো আমি এখন গাছের গোড়ায় দিয়ে দিব। আর ব্যক্তিগতভাবে আমাকে যারা চেনেন তারা অনেকেই জানেন যে আমি আমার বাগানে কিন্তু সপ্তাহে দুই দিন কাজ করি, অন্যদিন আসার সুযোগ থাকে না, যার কারণে আমার জন্য এটা বেস্ট। এবং পাশাপাশি আপনারা যারা চাকরি করেন, হয়তো সব বাগান করার ইচ্ছা আছে কিন্তু আপনারা হয়তো সময় পান না, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্য এই সেচটা কিন্তু বেস্ট হবে, কারণ আপনি প্রতিদিন এসে এই সেচ দেওয়া লাগবে না। এবং সবচেয়ে বড় কথা হলো যে টমেটো কিন্তু এই ডিপ ওয়াটারিং এটা পছন্দ করে। খুবই সহজভাবেই আপনারা জাস্ট বোতলগুলোকে গাছের গোড়ায় আপনারা সেট করে দিবেন। আবার খেয়াল রাখবেন গাছের যে শেকড়গুলো আছে সেগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আর ভিউয়ার্স, টমেটো গাছে আর এই এটা হলো, এটাকে মূলত বলা হয় drip irrigation. Drip irrigation বলতে ফোটায় ফোটায় যে সেচ দেওয়া হয় সেটাকে। তো আপনারা যদি এই drip irrigation নিয়ে আরো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে আর বেশ কয়েকটা ভিডিও আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আমি একটু বলে রাখি, আপনারা হয়তো গাছের গোড়ায় সাদা সাদা কিছু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো রাসায়নিক কীটনাশক বা কোনো ধরনের সার নয়, এটা হলো যে ডিমের খোসা চূর্ণ। তো টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তো ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো আপনারা ডিমের খোসা, হাড়ের গুঁড়া অথবা ঝিনুকের গুঁড়াও কিন্তু আপনারা দিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন মাত্র কয়েক মিনিটে কিন্তু আমি এখানে আমার যেই সাত আটটা গাছ আছে সেগুলোতে আমার সেচ দেওয়া শেষ। তো আপনারাও চাইলে যারা ছোট্ট বাগান করেন তারাও কিন্তু এভাবে করতে পারেন, বিশেষ করে ছাদ বাগান যারা করেন তাদের জন্য এটা কিন্তু খুবই একটা ভালো উপায়। আর drip irrigation মূলত আপনি অনেক ধরনের ফ্যান্সি সিস্টেম দেখতে পাবেন যে বিশাল বড় পাইপ দিয়ে পানি দেয়া ফোটায় ফোটায়, এটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো আমরা যারা অল্প পরিমাণে বাগান করি তাদের জন্য কিন্তু এটা আসলে ফিজিবল না। তো যার কারণে যে এই বোতল দিয়ে আমরা কিন্তু একদম স্বল্প খরচে আমাদের বোতলগুলো কিন্তু বাসা বাড়িতে পড়েই থাকে, সেগুলো ব্যবহার করে আমরা এই drip irrigation দিয়ে টমেটোকে আমরা সেচ দিতে পারি। তো সবাই ভালো থাকবেন আশা করি। পরবর্তী কোনো ভিডিও দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনারা এই ধরনের ব্যবস্থা করে থাকেন এবং উপকার পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আর ধন্যবাদ।